টোনটা বাড়ায় দেন, টোন টোন টোন। রাগ করেছেন আমার উপরে? রাগ হয়েছে? শত্রুতা আছে? সালাম দিলাম, সকলে মিলে একটু সালামের জবাবটা দিলে ভালো লাগতো না ভাই? যেন আবারও সালাম দিই, সালামের জবাবটা সবাই উচ্চ আওয়াজে জোরে সরে দিবেন আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বালিশ লাগবে, বালিশ। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. আমার সাথে সকলে মিলে তেলাওয়াত করেন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম।
কি ভাই, সবাই মিলে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার সাথে না হয় হিংসা আছে, আল্লাহর সাথে কি হিংসা করা যাবে? কতক্ষণ হিংসা করা যাবে? তাহলে আল্লাহু আকবার বলতে কি কৃপণতা করা যাবে? তাহলে একটু জোরে বলি আল্লাহু আকবার। সকলে মিলে পড়েন আল্লাহু আকবার। সবাই জবান খুলে পড়েন, চিল্লায় বলেন আল্লাহু আকবার।
وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول رأيت المنافقين يصدون عنك صدودا.
فكيف إذا أصابتهم مصيبة بما قدمت أيديهم ثم جاءوك يحلفون وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى মাশাআল্লাহ, এত সুন্দর আওয়াজ, আর একটু কি ভলিউম বাড়ানো যায় না ভাই? কি কর, একটু ভলিউম বাড়ানো যাবে না? সবাই একটু মহব্বতে বলে আল্লাহুম্মা সাল্লি আলা একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক না ঠিক? আর একটু আস্তে বলেন ঠিক না ঠিক? একদিন আমাদের বাবার জন্য, দাদার জন্য, দাদির জন্য, নানার জন্য মসজিদে এলান হয়েছে কি হয় নাই? আমাদের জন্য একদিন মসজিদে এলান হবে না? তাহলে পড়েন, একদিন
তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদ হবে এলান। কালিমা লা ইলাহা।
মাশাআল্লাহ, এত সুন্দর আওয়াজ। আর একটু মাশাআল্লাহ জোরে, আর একটু জোরে লা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধর, ধরার যে জন তাকেই ধর, তোমার মুঠোই সবই আল্লাহ, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে মিলে পড়ি সাল্লাল্লাহু, আর একটু জোরে পড়ি সাল্লাল্লাহু।
আজকের এই ঐতিহ্যবাহী বগুড়া জেলার নন্দীগ্রাম থানার বাইতুন নূর রহমানিয়া উক্তিয়া মসজিদের উদ্যোগে নবম অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে, কোরআনুল কারীমের মাহফিল আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? আর একটু জোরে। তাহলে বলুন তো, এই কোরআনুল কারীমের মাহফিলে আসবার বসবার তৌফিক দিয়েছেন কে? আর একটু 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 ভলিউমটা বাড়ান, টোনটা বাড়ান। হ্যাঁ, এই কোরআনুল কারীমের মাহফিলে আসবার বসবার তৌফিক দিয়েছেন কে? আর একটু জোরে বলেন। তাহলে যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে ফারেক করে কোরআনুল কারীমের মাহফিল আসবার বসবার তৌফিক দিয়েছেন, বলুন তো ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব যিনি ছিলেন সুনীল নীরব নীলিমাময় মেঘমুক্ত মহাকাশ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কীট পতঙ্গ সররাজি, আফ্রিকার গহীন বনে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী, পদতলরন্ত পক্ষীরাজি সহ আমাদের সকলে খোদাই খাদ্যের পিপাসার পানির ব্যবস্থা করেন যে মহান স্রষ্টা, যে মহান দ্রষ্টা, সেই চিরন্তন চিরঞ্জীব মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি অগণন শুকুর এবং শাহাদত পেশ করতেছি। চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম সেই মহিয়ান গহিয়ান দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ চুরাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে মিলে পড়ি সাল্লাল্লাহু। যেই নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কুল কায়নাত আল্লাহ পাক সৃষ্টি করিতেন, এ কথার সাথে কি আপনারা একমত? কে কে একমত না একটু হাত তোলেন তো। সবাই একমত? আলহামদুলিল্লাহ। যেই নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কুল কায়নাতকে আল্লাহ পাক সৃষ্টি করিতেন না। এই নবী হলেন আমাদের নবী, মানুষের নবী, জিনের নবী। তামাম আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পৃথিবীর মধ্যে জাররা জাররা পরিমাণ যা কিছু আছে সব কিছুর নবী। চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার। এই নবী হলেন আউয়ালের নবী, এই নবী হলেন আখিরের নবী। আল্লাহ নবীর একজন সাহাবী আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি নবী হলেন কবে থেকে? আল্লাহ নবী বললেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনা মালি ওয়াত তিন। আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পানি এবং মাটির মধ্যে মিশ্রিত অবস্থায় ছিল, তখনও আমি নবী ছিলাম। আর একবার চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, কথাটা কি বুঝতে পারছেন, পানি এবং মাটির মধ্যে মিশ্রিত অবস্থায় ছিল তখন আমি নবী ছিলাম। তাহলে ওই নবীকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করিতেন না। ওই নবীর উপরে আরেকবার পড়ে সাল্লাল্লাহু, আর একটা জোরে পড়ে সাল্লাল্লাহু। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য মাহতারাম, মাথার মুকুট সভাপতি, প্রবাসী সৌদি আরব জনাব মোহাম্মদ ইউসুফ আলী সাহেব, যুবক ভাই, ওনার সাথে দীর্ঘ সময় আমি কথা বললাম। মন মানসিকতা আল্লাহ পাক যেমন দিয়েছেন, চেহারাও তেমন দিয়েছেন। কথা কন ঠিক না ঠিক? আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ পাক অর্থ সম্পদের পাশাপাশি আল্লাহ যেন দ্বীনের উপরে কায়েম রাখে, সবাই বলি আমিন। আর একটা জোরে বলি আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক, বিশিষ্ট ব্যবসায়ী, চাপিলাপাড়া, বাংলা বাজার, নন্দীগ্রাম, বগুড়া। সভাপতি আজকের মাহফিলে প্রধান অতিথিকে আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সাথে সাথে দোয়া করে আল্লাহ পাক তিনাকে অনেক হায়াত দান করুন, সবাই বলে আমিন। মাহফিলে অনেক অতিথিবৃন্দ আছেন, বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ অনেক আছেন। আলহামদুলিল্লাহ বলি, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সবাইকে আমার মোবারকবাদ জানাই। এই মুহূর্তে আমার সামনে এবং মঞ্চে উপবিষ্ট আছেন আজকের মাহফিল আলোচনা করে ধন্য করেছেন মুফতি মাওলানা মোহাম্মদ আল ফারুক জিহাদি সাহেব, এবং আমার পূর্বে আলোচনা করলেন প্রভাষক ডুমুর পুকুর কামিল মাদ্রাসা শাহজাহানপুর বগুড়া হযরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম দামাত বারকাতুহুম আলিয়া। উনি ওনার যে বক্তৃতার জগতের বয়স, এর সাথে তুলনা করলে আমার জীবনের যে বয়স, যে কয়েকদিন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বয়সটা দিয়েছেন, অতটুকু বয়স হয় নাই। ওনার জন্য দোয়া করি এবং ওনার কাছ থেকে দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে নেক হায়াত দান করুন, সবাই বলে আমিন। আরো জোরে বলে আমিন। এই মুহূর্তে আমার সামনে বসা প্রাণ পেয়ে অত্যন্ত মহাব্বতের ভালোবাসার কাছের মানুষ, বগুড়ার মানুষ, নন্দীগ্রামের মানুষ, কোরআন প্রেমিক মানুষ, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। সেই সাথে পর্দার অন্তরালে যে সমস্ত জাকিরিন সালেহিন আম্মাজানেরা বসে বসে অধীর আগ্রহে কোরআন এবং হাদিসের আলোচনা শ্রবণ করতেছেন, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলেই কেমন আছেন? আর একটু জোরে বলেন, আরো জোরে। আপনারা কি থাকবেন না ভাগবেন? ভাই, প্রতি নাইট আমাদেরকে কথা বলতে হয়, রাত জাগতে হয়। আপনারা যে কয়েক মিনিট আমাকে টাইম দিবেন আমি সেই কয়েক মিনিট আলোচনা করব। কেউ উঠাউঠি করা যাবে? কথা কন যাবে? ইনশা এখন থেকে আমি শুরু করে ইনশাআল্লাহ। এখন বাজতেছে কত? 10টা 25 বাজে। কত বাজে? কথা কন, 10টা 25। আমি যদি 11টা পর্যন্ত বলি আপনারা কি থাকবেন? কথা কয় না। 11টা পর্যন্ত থাকবেন সবাই? জি, 12টা পরে, আগে 11টা পর্যন্ত আমি দেখতে চাই যে আপনারা কেমন ভালোবাসা দেখাইতে পারেন। যদি 11টা পর্যন্ত ভালো লাগে তাহলে আবার টাইম বাড়ানো হবে, টেনশনের কোনো প্রয়োজন নাই। তবে 11টা পর্যন্ত কেউ উঠাউঠি করব কথা কয় না, করব? আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। তো আলোচনার শুরুতেই ছোট্ট একটা হাদিস বলে আলোচনা শুরু করতে চাই। সেই সাথে হাদিসটি পাবেন সুনান ইবনে মাজাতে, বাইহাকিতে হাদিসটি পাবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেইখানে কোরআনুল কারীমের আলোচনা করা হয়, ওই জায়গার মধ্যে তাফসিরুল কোরআনের আলোচনা করা হয়, দ্বীনি আলোচনা করা হয়, ওই মাহফিলে যারা বসে মাঝে মধ্যে যারা ফাঁকা রাখে, এই ফাঁকা জায়গাগুলোতে শয়তান ইবলিশ তার দল বল নিয়ে বসে। আমি আপনাদের কাছে জানতে চাই, শয়তান আমাদের বন্ধু না শত্রু? না, এত আসতে বললে হবে না, জোরে বলেন, আরো জোরে। তাহলে কি এই যে মাঝে মধ্যে আপনারা ফাঁকা রাখছেন, এই পাশে একটু ফাঁকা, এই পাশে একটু ফাঁকা, মেহেরবানি করে অনুরোধ করলাম বাবা, একটু কি সামনের দিকে চেপে চেপে বসা যায় না ভাই? আসেন না ভাই, আল্লাহু আকবার, আসেন আসেন আসেন, একটু তাড়াতাড়ি করে আসেন ভাই, একটু আসেন না বাবা, তাড়াতাড়ি আসেন। কি ভাই, আমার কথা যদি না শোনেন তাহলে আমার আলোচনা শোনাও জায়েজ নেই। আসেন না, উঠে আসেন। এই সুযোগে দেখবেন অনেকেই চলে যাবে, সুযোগে সদ্ব্যবহার করবে। আসেন, চেপে চেপে আসেন, একবারই চাপায় নেই যাতে পরবর্তী তার কোনো সমস্যা না হয়। আসেন না বাবা, কি হলো রে ভাই? আহারে যুবক ভাই, কি হলো? না, আপনারা যদি না মানেন তাহলে আমি দোয়া করে চলে যাব। আমিও বসে থাকলাম, যদি আপনারা না আসেন তাহলে আমি ওয়াজ করা বন্ধ দিয়ে বসে আছি। কি রে ভাই, এটা কি, এটা কি মানুষ না কি এলা, বুঝলাম না কিছু। ভাই, আপনার সাথে আমার শত্রুতা আছে? একটু আগায় আসেন। আলহামদুলিল্লাহ বলেন। ভাই, সাউন্ড কমানো যাবে না, ঠিকই আছে বাবা, একটু কষ্ট করেন, একটু খেয়াল করেন। তো এই মুহূর্তে বলুন তো দেখি, আপনারা এই কোরআনুল কারীমের মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? কোরআনুল কারীমের মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি হয় কারা? মুমিনেরা। জোরে বলেন কারা? আর একটু জোরে বলেন, মুমিনেরা। মুমিন কারা? আমরাই তো মুমিন। শত শত মানুষ, হাজারো মানুষ আশেপাশে আছে না নাই? কথা কোন আছে না নাই? ওনাদের মধ্যে থেকে আল্লাহ পাক আপনাদেরকে যাচাই করে, বাছাই করে, মন্তাখাব করে, চয়েস করে, পছন্দ করে কোরআনুল কারীমের মাহফিলে কবুল করেছেন। এতে বোঝা যায় আমাদের মধ্যে ইমানি শক্তি আছে বিধায় আমরা এখানে বসেছি। কথা কোন ঠিক না ঠিক? আরো জোরে বলেন। 9 নম্বর পারান, 16 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, 8 নম্বর সূরা, সূরাটির নাম সূরা আনফাল, আয়াত নম্বরটা হলো 2। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু মাশাআল্লাহ, আরেকবার বলি আল্লাহু আকবার। এক একটি আয়াতে কারিমা তেলাওয়াত করা শেষ হবে যখন আমি আমার এই শাহাদত আঙ্গুলি দিয়ে ইশারা করব ঠিক তখন, আর ইশারা করব যখন আপনারা আল্লাহু আকবার বলবেন ঠিক তখন এ কর্মসূচি চলবে ততক্ষণ আখেরি মোনাজাত হবে না যতক্ষণ। এ কর্মসূচিতে রাজি আছেন যারা যারা দুইটা হাত তুলে দেখায় দেন আমার আল্লাহকে, তারা তারা আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না চলো গান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহ তাকবীর।
ইন্নামাল মুমিনুন।